হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আমি এই যে লাউ, আলু আর বটবটি নিয়েছি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করার জন্য। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে আর কি। মাছগুলো আমি একটা বাটির ভিতরে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। আপনারা যদি হাতে সময় থাকে অবশ্যই 10 মিনিট রাখবেন, রাখার পরে ভাজবেন। আমি 10 মিনিট পরে চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে গরম হয়ে আসলে মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে ভেজে নিয়েছি। তারপরে মাছ ভাজা তেলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তেল আরও প্রয়োজন ছিল আর একটু দিয়েছি, দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর কে কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিতে ভালো লাগে। প্লিজ কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এইভাবে কষানোর পরে আমি ঝোলের পানিটা দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন বুঝে দিবেন আর কি, যে তরকারিটা সিদ্ধ হয়ে যায় সেই বুঝে দিবেন ঝোলের পানিটা। দেখুন আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, ধরার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। তারপরে আমি এই জায়গায় আর কি কিছুটা ধনে পাতা দিয়েছি। তারপরে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও 10 থেকে 15 মিনিট আমি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে দিয়েছি যে মাছের ভিতরে মশলাটা যাক। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমার রান্না কিন্তু শেষ। আমি চুলাটা বন্ধ করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।